মোহনপুর বিধানসভার পশ্চিম তারানগর ব্লক চৌমুহনী সংলগ্ন স্বামী বিবেকানন্দ পল্লী তথা মন্ত্রীর এলাকায় এক অবিবাহিত মহিলার বাড়িতে দুষ্কৃতিকারীরা অভিনব কায়দায় হামলা চালায়। ঘর এবং বাউন্ডারির গেটে তালা দিয়ে দুর্গন্ধযুক্ত ময়লা জাতীয় কিছু সারা ঘরে এবং বাড়িতে ছিটিয়ে দেয় এবং দুষ্কৃতীরা পেট্রোল বা পুরা মোবিল জাতীয় কিছু ছিটিয়ে দেয়। বাড়ির মালিক ঝর্ণা মজুমদার জানান, এলাকার কারো সাথে ওনার কোনো দিন মনোমালিন্য হয়নি, এমনকি সবার সাথে ওনার সুসম্পর্ক রয়েছে। তিনি সিপিআইএম দলের সমর্থক, কিন্তু বিরোধী তথা শাসক দলে তারা কোনোদিন ওনাকে হুমকি বা খারাপ ব্যবহার করেননি। কিন্তু গতকাল রাতে ঘটনা ওনাকে বিস্মিত করেছে। সংবাদ সংগ্রহ করতে গিয়ে যেটা বোঝা যায়, দুষ্কৃতিকারীরা হয়তো বড়সড় কোনো ধরনের দুর্ঘটনা ঘটানোর চেষ্টা করেছিল।
আজকে না, কালকে রাত্রেবেলা ঘটনাটা ঘটনাটা যে কী হইল আমিও তো অবাক। অবাক বলতে আমরা আগে তো এরকম সংস্কৃতি এটা ছিল
এটা কি এটা এটা কিটা?
এটা তো ব্রাশ একটা ঢুকাইছি স্যার।
না। যেহেতু আমাদের এলাকাতে একজন মিনিস্টারও রয়েছেন, ভালো মিনিস্টার, কিন্তু ওনার এরিয়াতে
লাগুনি পলি ব্যাপারটা ধরবা
নাহলে পাতা পাতা বই
যেহেতু আমরা এখানে আনমেরিড, আমরা ছোটো থেকে বড় এখানেই হয়েছে এই বাড়িতে, এই ধরনের সংস্কৃতি
পলি ব্যাপারটা ধরবা।
ও যে থাক বাংশ না তো।
আমরা কোনোদিনও দেখছি না। কারণ আমার সঙ্গে কারোর কোনো মানে মনোমালিন্য নাই, কারোর সঙ্গে ঝগড়া, আমরাও সবার সঙ্গে ভালো ব্যবহার করি, আমার সঙ্গে সবাই ভালো ব্যবহার করে, কারোর কাছ থেকে খারাপ ব্যবহার পাইছি না।
ওই একটা ইটান বড় নিয়ে নিছি
সেই ইয়েতে সুবাদে যে কালকে কি পরিস্থিতি, মানে এই ঘটনাটা কিভাবে করলো, এটি আমার আশ্চর্য আর কি।
একটু পরে কথা বলবো, পরে কথা বলবো।
আমি এতে আশ্চর্য। এই যে কালকে ওই যে ঘরে তালা দিল, গেটে তালা, এই ঘরে দরজায় তালা, ওই ঘরে দুনো দুই দরজায় তালা। তারপর সেই এই যে কি জানি কয় কি পেট্রোল না কি এগুলি, পেট্রোল বোধ না, পেট্রোল দিয়ে সারা বাড়ি, তারপর ঘরের ওই ঘরের ভিতরে পেট্রোল কালো, ভীষণ দুর্গন্ধ করছে।
কালো রং, কালো রং। হুম, ডিকু
তো এটা
এত গন্ধ, গন্ধ দিয়ে তাই মুছতে তো বিছনার থেকে খালি ঘুম লাগছিল।
গন্ধের ইয়েতে আমরা মানে কইতে পারি আর কি পরে অনেক পর।
এটা গন্ধ, এটা ডিকুর গন্ধ।
আমার নাম ঝর্ণা মজুমদার, এটা হইলো ব্লক চৌমুহনী, পাড়াটার নাম হইলো স্বামী বিবেকানন্দ পল্লী আর ওয়েস্ট তারানগর। কারা করতে পারে আমি এখন কি এরকম, কারণ আমি তো আগেই বললাম যে আমার সঙ্গে কারোর কোনো শত্রুতা নেই, আমি সবার সঙ্গে ভালো ব্যবহার করি, যেমন আমার সঙ্গে সবাই ভালো ব্যবহার, মানে ফেস টু ফেস কিছু হুমকি দেওয়া ধুমকি দেওয়া এরকম পাইছি না। আমি কী করি, আমি কী করি করতে পারি না। দোষ একটাই, আমি সিপিআইএম করি।
না নেশা এরকম করবো।
এখন তো আমি না জানা না জানি না, এটা করতে পারতাম না, এটা কে বা কারা। এটা আমার বাড়িতে আমার এক বোন আর বোনের মেয়ে, আমি
গেট তো বন্ধ আসলো মনে ওই দিকে
রাত্রে বেলা কি গেট কি তালা ছিল না?
ভিতরে লাগানো তো দেখেন না ডাব আছে, এদিকে আইছে, এদিকে এদিকে আইয়া গেছে গেটে।
লাগানো আসলো, ডাব লাগানো।